আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর ডাল কি জেনে না আমারে, আমি পারি না আর পারি না।
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
কি কয়?
সকালবেলা যাও তো যন্ত্রপাতি নিয়ে বসে রইলাম, একটা লোক যদি আসে এই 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 এইটা কি মাইনে নেওয়া যায় নাকি? মাইনে নেওয়া।
আসসালামু আলাইকুম।
ও তোমাক সেন্টি রাখা হয়েছে তাই না?
জি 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 জি
তুমি তো সেই সেন্টি, তো তোমার সেন্টি রাহে রুমাল কে, যেখানে রুমাল কে?
আমার একটু লজ্জা রে,
কিসের লজ্জা হরে?
ওই একটু বিশাল পাল দেখলি লজ্জা রে, এই জন্য আগের থেকে রুমাল নিয়ে
লোকজন আসলে তাকে দেহা লাগছিল না। আশ্চর্য কথা।
আপনাকে দিতে হবো না, আমি
তা আমি দেখবো কে তোমার আর সেন্টি রাখিছি তো আমি ওই কারণে।
আমি স্লিপ কাটিয়ে দেবো না, আপনি হাত দিয়ে নে।
সিলি পত্র নিয়ে আসবি তো, ঠিক আছে?
ওস্তাদ একটা গান গাই।
হ্যাঁ, কি গান গাইবে সকালবেলা?
ওর মরিয়া গেলাম মরিয়া গেলাম মরিয়া গেলাম রে, আমার যৌবন জ্বালায় আমি মরিয়া গেলাম রে। বুঝছে?
হায় রে হায়, এই কি হইলো নাকি? একটু সুরের সাথে গাওয়া লাগবি।
তাহলে আপনার কয়া দেন তো।
মরে গেলাম মরে গেলাম মরে গেলাম রে, এইভাবে।
ও এইভাবে মরিয়া গেলাম মরিয়া গেলাম মরিয়া গেলাম রে, আমার যৌবন জ্বালার লাইগা মরিয়া গেলাম রে, আমার যৌবন জ্বালার লাইগা মরিয়া গেলাম রে। ওরে কাস্টমার আসে না কিসে উস্তাদ রে, কাস্টমার আসে না কিসের লাইগা রে, আমার যৌবন চলে গেলাম মইরা গেলাম রে, আমার যৌবন চলে গেল মইরা গেলাম রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাকে দেখবেন নাকি আমি আপনাকে দেখবো?
এদিকে আসেন, আপনি এদিকে আসেন। নেক্সট নেক্সট, আপনার কি সমস্যা?
সমস্যায় যদি জানলিম নে তাহলে কি আর আসলাম না।
হাত ধরে দেখো সমস্যা কি,
উস্তাদ আমার লজ্জা হরে।
কিসের লজ্জা হরে? ধরো।
উস্তাদ আপনি একটু হাত দিয়ে দেন, আপনি দিয়ে দেন।
হ্যাঁ, আমি হাত দেখে দেবো, আমার তো ওই রাহুল জালটার হাতটা আনি নেই বাড়িতে।
না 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 উস্তাদ আজকে ওই
আপনার কি পিস্টনে কোনো সমস্যা আছে?
তুমি একটু দেখো, তুমি দেখো,
না আমার পিস্টনে নাই, আমার ওই ওই তল ওটা ওটা মিশাল দেখলে লজ্জা হরে।
বাহির রয়েছেন কে? তাহলে হাত ধরবেন না কেন করে?
হাত ধরবি তো এই যে
ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, হাত দাও, হাত দাও, তুমি দাও, দাও, হ্যাঁ তুমি দাও, দাও,
আমি দেখবো
আপনি লজ্জায় দিন আবার মরে যান না।
উস্তাদ, ধরবো
হ্যাঁ ধরে দেখো কি হয়েছে, কি সমস্যা কি।
ধরবেন
ধরো উস্তাদ,
ধরো
ধরবেন ধরেন না, যদি মরে যান
দাও দাও বাবা দাও।
ধরো ধরো ধরো,
লজ্জা পাবেন না। এটি দেয় না, এটি দেন।
উস্তাদ
হ্যাঁ
উমা
খুব জটিল।
জটিল মানে?
জটিল মানে খালি লাসে মেয়ে।
ও তাই তো, কই এতক্ষণ তো একটু দেখলাম না
হ্যাঁ
কি কোন আপনার কথা শুনি তো আমার নাচ উঠে যাচ্ছে।
নাচ।
দেখছেন?
এই তাকে হইলো,
লাসো লাসো লাসো
কি তাকে হইলো, কি তাকে হইলো আমার, এ তাকে হইলো,
থামাও থামাও, লাশ থামাও, লাশ থামাও,
ঠেকছি উস্তাদ, ঠেকতেছে না তো
থামাও।
উস্তাদ। কেমন
শোনো
কি করলাম
ঠিক হবো আমি?
শোনো, ইয়ের ওষুধ পরে দেবো না,
এটা আপনি?
হ্যাঁ
পরে দেবো না, এক সাইড দিলাম। আর দেখো আর কেটে আছে,
পা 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 নিশা আয়া
আবার কি ডাইলো রো, আমার মতো রোগ হয়ে যাবে সরি যা।
তেরে তেরে না
ধীরে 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 ধীরে।
আপনি এই সাইডে
হ্যাঁ আমার তো নাচ তুলে দিছেন।
আ
বাবা বাবা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আরো গাও,
হাত ধরে দাও, দেহ দেহ দেহ, সমস্যাটা কি?
আয়া
আ হইতেছে কে?
দাঁড়ান, আদিন না হরে। ভাই আপনার কি সমস্যা?
একটু গান গান তো না কাইকা দেখায় না, এখানে আসলে আর রোগ বেশি হয়ে যায় রোগ।
ভাই কি সমস্যা? উস্তাদ এই সুরও নাই।
ফোনটা চালাচ্ছে নাকি?
পরে ঢোকো, পরে ঢোকো। দাঁড়া দাঁড়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না দেখে পাইনি
হাত দেয় যাও, হাত দেয় যাও, দাও দাও দাও।
উস্তাদ।
হ্যাঁ
কিরে আপনি এত জোরে কথা কন করে?
এ খালি গান গায়, খালি গান গায়, খালি গান গায়।
খালি গান গায়। আচ্ছা এটা সাইডে দাও, পরে দেখতেছি, সাইডে দাও।
বন্ধুরে
গান নাচের পারে না কে, নাচতে পারে
দাও তো আর কিটা আছে?
নাচে গান করেন।
বন্ধু জ্বালাইয়া গেলা মনের আগুন ভাইয়া
Break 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 break
নাচি থামাবো না হন আর এক রুগী দেখবো।
ব্রেক সব
দাও তো এটার কি অবস্থা?
দাও।
না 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 রে না রে না রে ও দাদি আমি চিন্তায় বুঝলার বাসি না, যৌবন কালে একটা স্বামী পাইলাম না, আজ খেতার
আরে মানে
উস্তাদ
বিগলে
হ্যাঁ
এ খালি কাঁদেই কাঁদেই কাঁদেই।
যেমন তেমন দাদি বালিশ ভিজলে।
তাই ওরে আল্লাহ রে,
ও
যৌবন কালে একটা স্বামী পাইলাম না।
আসতে
ও দাদি আমি চিন্তায় বুঝলার
আমি দৌড় দিলাম।
তাড়াতাড়ি এক ডোজ খাওয়া দাও, এক
বাসি না।
হ্যাঁ
ডোজ খাওয়া দাও, এক ডোজ খাওয়া দাও,
তোর আবার কি হইছে?
এক ডোজ খাওয়াও।
আয় আমরা নাচি।
না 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 না।
তারপরে কয়দিন হয় কাকা বড় কথা ওষুধ আমার স্লিপ
নাচে কাঁদিস না, নাচে
ও দাদি আমি চিন্তায়
একটু দেন, এই যে ডাক্তারের স্লিপ।
নাচ
বুঝলার বাসি।
দাও তো, এটার কি অবস্থা দাও, দাও।
ওস্তাদ আমি স্লিপ লিয়ে আইছি, আমাকে একটু দেই দেন তো, আমার কি সমস্যা?
যৌবন কালে একটা স্বামী গো পাইলাম, আজ আশ্বিন মাসে পানি
নাচা লাগে।
কি হলো তেরে সারা বিপদে পড়ে গেলাম রে।
যাচ্ছে সারা গাঙে বইতাছে,
ডাক্তার আগে দেই
আরে
আমার যৌবন দাদি মারবেল খেলতাছে।
কি হয়েছে তাড়াতাড়ি কর না কে।
আজ আশ্বিন কালের পানি
আসেন।
উস্তাদ, এর পিস্টন একবারেই জরা লেগে গেছে,
বন্ধু সারা,
জ্বর হয়ে গেছে।
জরা লেগে গেছে, এর কথাই ফোটে না।
আমার যৌবন দাদি মারবেল খেলতাছে।
শোনো শোনো, এখন এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন চিকিৎসা এক মুহূর্তে শুরু করবো।
আয় একটু নাচি।
কি হলো রে তেরে
এই
চিকিৎসা তো দিয়ে দিছেন, নাচার চিকিৎসা।
না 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 না, চিকিৎসা শুরু করবো।
উস্তাদ
হ্যাঁ হ্যাঁ,
তেরে
শুনে দেন।
তুমি এই পিঠে এসো, এই পিঠে এসো। আবার আর এক রুগী চলে আইছে।
ডাক্তারে মুই বিতাতে দাঁত হয় তাই হইতে দে, আমি তুলাইলে হাতে দি কি দাদি ফোন দিতে
ওই তো আমাকে তো নাচা তুলে দিছে, নাচাও তো থামাই না।
খালি পাদা।
উস্তাদ, এই এলাকার থানা
হ্যাঁ,
হ্যাঁ
এই আবার কি দোষ উস্তাদ, খালি পাদে পাদে।
তাই তো কই যে আমার চেম্বারে এত গন্ধ
তাই তো তাই এত দ্বন্দ্ব দে
দাদি আমি
কে?
আমি আপনার এই সেটির খাবার বলে
চিন্তায় বুঝলার বাসি না,
আরে
যৌবন কালে একটা স্বামী পাইলাম।
আচ্ছা শোনো শোনো, এই থামো থামো একটু, এখন এক মুহূর্তে চিকিৎসা দেবো,
এই এমবিবিএস ডাক্তার যেটা বলে সে শোনো।
উনি এমবিবিএস ডাক্তার, তাহলেই তো নাচ তুলে দিছে, আর থামে না।
এখন চিকিৎসা দেবো, চিকিৎসা চিকিৎসা। হ্যাঁ তুমি সামনে এসো, সামনে এসো। এই যে শোনো আমার কথা শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন বন্ধ।
তাই দিতে দি দান তো আলাপ দিবি
সুন্দর।
তাহলে আসারি দিবাইরেন তো।
দাঁড়া দাঁড়া, ওটা বন্ধ। এখন বিট বক্সে বসো তাড়াতাড়ি, চিকিৎসা। এখন নাচের সাথে একটু গান, এটাই চিকিৎসা।
না
লা লা লা
উস্তাদ, আমি তো গাইতে গাইতে ছাড়া গান কবে পাইনি।
দিতাতে তুমি তাই তাই দিত দাঁত দিত তাই দিত
লা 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 লা, চিকিৎসা করলে খালি তোমার একার লয়, রুগী আরো আছে।
আমি পারি না আর পারি না, নাচো। আমি কেন মরি না, আর ডাল কি চেনে না আমারে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর ডাল কি চেনে না আমারে, আমি পারি না আর পারি না।
কি লাদাইলো ইলা ক কি কইছে ভাই আবার?
হয়তো দুদিন আগে মরবো, পরে মরলে কি ক্ষতি? আরে রং তামাশা বুঝলাম না রে এক রতি, হয়তো দুদিন আগে মরবো, পরে মরলে কি ক্ষতি?
হয় হয়, তাই তাই।
এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ঘরে রমণী যেন করে নাগিনী, ঘরে রমণী নাগিনী নাগিনী কথায় কথায় ধরি মারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আলাল কি দেরে না আমারে, আমি পারি না আর পারি না।
আচ্ছা,
ওরে এ কি রুগী আনছেন উস্তাদ?
ও গন্ধ গন্ধ,
রুগীটা বাইরে দেন তো একবারে নষ্ট করে গেল স্টেজ।
রোগী সব ধরনের ওটা গ্যাসের প্রবলেম, বোঝো নাই?
ঠিক ঠিক, হাইড্রোজেন গ্যাস হাতে খাবে।
এই যে তুমি এবার আসো, তুমি কি
আমার তো নাচার রোগ তুলে দিছে।
নাচার রোগ, তোমার রোগই তো ওইটা, সাথে একটু গান গাও, নাচার সাথে সাথে একটু গান গাও, রোগ ভালো হবে
হ্যাঁ হয়তো আমি তো নাচতেইছি।
পা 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 পা
নি।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
পা পা ওরে
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ও বন্ধু তুমি
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়।
আ
তাই তাই আলো বুঝি তাই
ইয়েসি নাচে শেষ করে দিল।
আচ্ছা, এটাও মনে হয় একটু এক ডোজ খাইছে।
তালে আইছে খাইছে।
হ্যাঁ, নেক্সট চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
চশমা দাও তো।
এই শোনো, এইটার কিন্তু দেওয়া লাগবে কঠিন ডোজ।
আ
কঠিন
হ্যাঁ,
আ
কত ধান তোবেল পালে আছে তোমার ধান তো আমার ছাড়বে নি দালাল।
মাকালের ফলে দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো।
আরে
মাকালের ফল দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জীবন এমনি গেল আমার, সারা জীবন হায়রে সারা জীবন এমনি গেল, খাইতে তো আর পারলাম না।
আরে আরে
যার দিলে নাই খোদার ইশকে তার সনে ভাব কইর না।
আরে
যার দিলে নাই খোদার ইশকে তার সনে ভাব কইর না।
এইটার ডোজটা ভালো হয়েছে, তাই না?
ভালো হয়েছে, ডোজটা ভালো হয়েছে।
হ্যাঁ, আসো নেক্সট, চলে আসো।
আ
উস্তাদ দেইতেন দেইতেন, আমি ভালো মানুষ ছিলাম, এই দিন মুহি বিষ তাতে দাঁত হইতে
হ্যাঁ,
ও দাঁত যা কয় তাই হয়।
সেই তাই হইতে আমার তলে তল মুহি পিস্তল মেলা জোড়া লাগি যাবি তাই হওয়া দে।
আচ্ছা আচ্ছা, তোমার ডোজটা একটু মানে মিডিয়াম ডোজ ডোজ দেওয়া লাগবে, তাই না? লা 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 লা।
উনা এটা আলাদা দিকেই তো হইতে।
ওই আমি দূর তার মাথায় নিয়া দাদারে তিতরি আর তো থাই দা বলে লাত পোহালে পাতি বলে দেরে থাই দেরে থাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে।
বাবা বাবা বাবা।
পাখি বলে দে রে খাই দে রে খাই, ওরে এমন পাখি কে বাপুসে
আরে
খেতে চায় সাগর চুষে, তারে কি দিয়ে যুগাই, তারে কি দিয়ে যুগাই।
আরে
আমার সাধন গেল বুদ্ধি গেল, আমার সাধন গেল বুদ্ধি গেল, দাদারে নাম হলো রে পেটু সাই, দাদারে নাম হলো রে পেটু সাই।
আরে
রাত পোহালে পাখি বলে দে রে খাই দে রে খাই, রাত পোহালে পাখি বলে দে রে খাই দে রে খাই।
নেক্সট।
নেক্সট।
এটাই কঠিন, আমি চলে গেলাম উস্তাদ।
এইটা দাঁড়াও দাঁড়াও, রুগী এইটা কঠিন, আগে যায় না।
বাপুরে
চেম্বার আজ নষ্ট, একবারে চেম্বার নষ্ট। হ্যাঁ এটা ডোজ দেওয়া লাগবে, মানে কঠিনের চেয়েও কঠিন, বুঝলে?
কি হইছে?
হ্যাঁ
হ্যাঁ তিন ডোজ একবারে মিক্সার করে দিবে, ঠিক আছে?
দাদি এক বালে দেয়াস বালা নাই।
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবে,
আমি
আরে
কইরা দিলে সবাই ধ্বংস হইয়া যাবে।
কইরা দিমু আমি, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
হ্যাঁ, আমার কান্দি কান্দি গলা ফাটে গেছে।
পুরো হইলো হাইড্রোজেন গ্যাস।
উস্তাদ দাঁত দাঁত একটা নাই।
আমার নাচার একবার পিস্টন মেরে দিছে এই বুড়ো।
শোনো শোনো, আর রুগী সব কটার সামনে নিয়ে এসো, সব সামনে এসো, সব কটার সামনে, সব কটার সামনে।
এসো, এই এই এখানে আসো,
শোনো, এই দাঁড়াও দাঁড়াও, এবার এবার কিন্তু একটা ডোজ হবে।
দাঁড়াও দাঁড়াও।
ডোজটা হলো কি, ধরো আলু দিয়া মসুরির ডাল, তারপরে তোমার কাঁচকলা, সব দিয়ে একটা ভর্তা হবে।
হ্যাঁ হ্যাঁ
সেইটাই হলো আজকের সবার জন্য শেষ ডে, মানে ডোজ। লা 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 লা।
তাহলে থক গেলে মি the দিতি রে দ্য দিতি কি জানি তোবে লাতিলাম বুঝে দিতি।
ও দাদি আমি চিন্তায় বুঝলার বাসি না।
আরে যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না। আরে ও দাদি আমি চিন্তায় বুঝলার পারছি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না। আরে খেতার ভিজলে তেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না। আরে ও দাদি আমি চিন্তায় বুঝলার পারছি না, যৌবনকালে একটা
গ্রামের মহিলা
অন্য দেওয়ানা সাইজা,
আরে
গ্রামের মহিলা অন্য গ্রামে যাইয়া দেওয়ানা
কি কয়?
কোন পাগল ছেড়ে স্বামী তোমার
আরে
পাড়ায় পাড়ায় বেড়াও, তোমার জায়গা সংসার দিয়া বন্ধু তুমি বোঝো না।
এনে আবার নাও, আবার আবার আবার।
আরে
আরে
অন্য গায়ে যাইয়া জোয়ানা সাইজা রে, গ্রামের মহিলা অন্য গায়ে যাইয়া জোয়ানা সাইজাছে। আজ আশ্বিন মাসে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না,
যেমন তেমন।
আরে
আমার যৌবন দাদি মার্বেল খেলতাছে। আজ আশ্বিন মাসে জাগের পানি দাদি এদিক ওদিক চলতাছে, আমার যৌবন দাদি মার্বেল খেলতাছে।
কি কয়?
ও দাদি আমি চিন্তায় বুঝলার বাঁচি না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না। ও দাদি আমি চিন্তায় বুঝলার বাঁচি না, যৌবন কালে একটা স্বামী পাইলাম না।
মানে যাও, রুগী আজকে আর দেখবো না, এর যে ডোজগুলো দেওয়া হয়েছে সব।
কোন?
আ।